আসসালামু আলাইকুম, আমি লাকসাম থেকে বলছি। বাংলাদেশি ব্লগার IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে এসেছিলাম। গ্রামে বেশ ভালো সময় কেটেছে আলহামদুলিল্লাহ। সবাইকে নিয়ে সুন্দরভাবে ঈদটা কাটিয়ে নিয়েছি আর এখন চলে যাওয়ার পালা। বিদায় বেলাটা কখনোই ভালো থাকে না, তো বাসাটাকে গুছিয়ে নিয়েছি। আর এই তো আমার গ্রামের বাড়ি। চলে যাওয়ার আগে আবারও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। গতকালকের ভিডিওতে বলেছিলাম আমি কিভাবে ডিমগুলো নিয়ে যাব, সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তো তাই ভিডিও শুরুতে আজকে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার একজন আপু কিন্তু আমাকে অলরেডি বলেছেন যে আপু ডিমগুলো কিভাবে আপনি নিয়ে যাচ্ছেন ওটা অবশ্যই শেয়ার করবেন। তো তার জন্য আসলে এটা শেয়ার করাটা খুব দরকার হয়ে পড়েছে আমার। দেখা যায় আমরা অনেকেই এখন গ্রামের বাড়ির থেকে শহরে চলে যাই, আর যাওয়ার সময় বাচ্চাদের জন্য ন্যাচারাল যে খাবারগুলো এগুলো নেওয়ার চেষ্টা করি। তো বিশেষ করে শহরের বাড়িতে যদিও আমরা এই দেশি ডিমগুলো কিনতে যাই, অধিকাংশগুলোই কিন্তু পচা পড়ে, আর যেহেতু এখন অনেক গরম, তো তাই গ্রাম থেকে যাওয়ার সময় আমি আয়নের জন্য বেশ কিছু ডিম নিয়ে যাচ্ছি। আর ওইগুলো কিভাবে নিয়ে যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা ডিম এভাবে আমি পেপার কিংবা কাগজ মুড়িয়ে এভাবে নিয়ে যাব। আর এই ডিমগুলো কিন্তু কখনোই ভাঙবে না, খুব সুন্দরভাবে নেওয়া যায়। ডিম যদিও আমরা একটু সেফে নেওয়ার চেষ্টা করি, তবে সেফে নেওয়ার সময় যদি আমরা এভাবে করে একটু নেই তাহলে কখনোই ভাঙার কোনো চান্স থাকে না। তো আমি ব্যাগের নিচে কিন্তু একটা সুতির ওড়না দিয়ে দিয়েছি, আর তার মধ্যে এখন সবগুলো ডিম নিয়ে নিয়েছি। এতে করে অল্প কিছু ঝাঁকি খেলেও কিন্তু ডিমগুলো ভাঙার কোনো চান্স থাকবে না। সুন্দরভাবে কিন্তু ডিমগুলো আপনি নিয়ে যেতে পারেন গ্রাম থেকে শহরে। তো আমার এই প্রসেসটা কিন্তু আয়নের বাবাই শিখিয়েছেন, আমার ছিল না, উনি নিজেই এটা আসলে শেয়ার করেছেন। তো আমার কাছে দেখে ভালো লাগলো, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আসলে ওনার থেকে বিয়ের পর থেকে আমি অনেক কিছুই শিখেছি খুঁটিনাটি, তো কিছু কিছু মুহূর্ত কিছু কিছু টিপস আপনাদের সাথেও মাঝে মাঝে শেয়ার করে যাই। চলে যাওয়ার আগে যে সকল জিনিসগুলো আমি নেব ওইগুলো সবগুলোই গুছিয়ে নিয়েছি, আর কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি আর কিছুটা অফ ক্যামেরায় করে নিচ্ছি।
যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো বাসার সব কিছুই মোটামুটি গুছিয়ে নিয়েছি, প্লেট বাটি সব কিছু যেটা যেখানে রাখার ওইখানে রেখে দিয়েছি। বাসায় যেহেতু আমরা থাকি না, সব কিছু যদি ঢেকে রাখতে যাই তাহলে ইঁদুরের বাসা হবে, তাই খুব বেশি ঢাকাঢাকি করতে যাই না। যেটা তুলে রাখার সেটা তুলে রাখি, আর যেটা ঢেকে রাখার ওইটা মোটামুটি ঢেকে রেখে যাওয়ার চেষ্টা করি। আয়ানকে রেডি করে দিয়েছি, আর আয়ান বাইরে একটু হাঁটাহাঁটি করছে। ও কিন্তু এবার একদম যেতে চাচ্ছে না, ও বারবার বলছে আমি এখন নানার বাড়িতে যাব, ঢাকায় যাব না। তো বাচ্চারা তো বাচ্চাদের মতো করবে। আর এদিকে আমি সবগুলো রুমের বেডশিটগুলো তুলে পুরাতন যে বেডশিটগুলো আছে ওইগুলো বিছিয়ে রেখে যাচ্ছি। এখানে আমি অলরেডি রেডি হয়েছি, গাড়িও চলে এসেছে। তো এই তো সব কিছু রেডি করে রওনা হচ্ছি আল্লাহর নাম নিয়ে আবারও ঢাকা শহরে, ব্যস্তময় শহর, যেখানে কেউ কারোর জন্য সময় রাখবে না, সবাই সবার ব্যস্ত সময়টা নিয়েই দিনটাকে শুরু করবে। তো এই তো আবারও আমার গ্রামের বাসায় তালা পড়ছে। আসলে বিষয়টা সত্যি অনেক খারাপ লাগে, কিন্তু কিছুই করার নেই। বাচ্চাদেরকে মানুষ করার জন্য বাচ্চাদের কথা চিন্তা করে কিংবা পরিবারের কথা চিন্তা করে চলে যেতেই হচ্ছে। তো এই তো গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে, আর এখানে বাচ্চারা বাচ্চাদের মতো খেলা করছে। তো সবার কাছে বলে আল্লাহ নাম নিয়ে রওনা হয়ে পড়েছি। এই তো আমার গ্রামের ছোট্ট সেই শান্তির নীড়, খুবই শান্তি পাই এ বাসার ভেতরে যখন এসে আমি আমার নিজের মতো করে থাকি। আমার শ্বশুরবাড়িতে দেখা যায় যে সবাই ঈদে আসে, আবার ঈদ শেষ করে চলে যায়, পুরো বাড়িটা কিন্তু খালি পড়ে থাকে। খুব কম সংখ্যক মানুষ, দুই একটা ফ্যামিলি আছে বাড়িতে। পুরো বাড়িটা কিন্তু অনেক বড়, কিন্তু পুরো বাড়িতে এমনি সময় আপনি দুই তিনটা ফ্যামিলি পাবেন, এর বেশি কাউকে পাবেন না। সবাই সবার মতো করে শহরেই আছেন। তো তাই খুব বেশি আহামরি করে কেউ ঘর বাড়ি করেন না, কোনোভাবে এসে থাকবেন ওইভাবে করে রাখছেন, এই আর কি। তো এই তো শ্বশুরদের গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, খুবই খারাপ লাগছে। নিজের গ্রাম কিংবা শ্বশুর গ্রাম সব কিছুই আবারও নিজের থেকে অনেকটা দূরে চলে যাবে। চেনা রাস্তা, চেনা মুখগুলো আবারও হয়তো অনেক দিন পরে দেখব। তো চলে এসেছি এখানে আমি বাইপাসে।
বাস কাউন্টারে আসার সাথে সাথে একটা বাস ছেড়ে দিয়েছিল, তো তারপর আর কি করব, আবার অপেক্ষা করতে হবে। এসি বাস একটা 1 ঘন্টা পর পর ছাড়া হয়, আর যেহেতু এখন ঈদের সময় তাই অনেক ভিড় থাকে। তো এই ভিড়ের মধ্যে দেখা যায় যে সিট নেওয়াটা হচ্ছে সবার আগে জরুরি, তো সেটাই নিয়ে নিয়েছি। সিটটা নেওয়ার পর ওনারা 20 মিনিট বলতে বলতে অলরেডি 1 ঘন্টার থেকেও বেশি হয়েছে, অপেক্ষা করছিলাম বাসের জন্য। আমাদের লাকসাম থেকে মূলত আগে তেমন কোনো এসি বাস ছিল না। আমাদেরকে যেতে হলে দেখা যায় যে নোয়াখালী থেকে যে এসি বাসগুলো আসে ওইগুলোতে করে যেতে হতো। তবে গত বছরই কিন্তু এই এসি বাসগুলো ছাড়াতে আমাদের জন্য অনেক ভালো হয়েছে। বাসের সার্ভিস মোটামুটি ভালোই বলবো, আর পরিবেশও ভালো এখানকার, সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লাগে। তো মোটামুটি সবাই বিরক্ত হয়ে পড়েছে, বাস কেন আসছে না, কেন আসছে না, সবাই অনেকক্ষণ থেকে কিন্তু অপেক্ষা করছে। অপেক্ষা জিনিসটা আসলে অনেকটাই কষ্টের, তাই না? তাই তো অলরেডি বাস চলে এসেছে আর আমরা এখন সবাই উঠে পড়ব। যখন গ্রামটা ছেড়ে যাই তখন সবচাইতে বেশি খারাপ লাগে মা বাবা আর হচ্ছে বড় বোন, বড় বোনের ছেলে মেয়ের জন্য। বড় আপু যখন আমরা চলে যাই বাসে উঠে তখন আপু কান্না সুরে একটা কথাই বলে যে তোরা এখন আবার আমাকে রেখে অনেক দূরে চলে যাচ্ছিস। মাও সেম কথাটাই বলে, তো তার জন্য ওদের জন্য খারাপ লাগে। গ্রামের বাড়িতে দেখা যায় যে বড় আপু থাকেন আর সাথে হচ্ছেন মা বাবা, তো তাদের জন্য আসলে খারাপ লাগে। তবে এবার যখন যাচ্ছি খুব বেশি খারাপ লাগছে না, কেননা মনের মধ্যে একটা আনন্দও কাজ করছে যে এবার যাওয়ার পর দেখা যায় যে 2 মাস পর হয়তো আবার আসার একটা চিন্তা ভাবনা থাকবে, যেহেতু সামনে আবার কোরবানি ঈদ। তো জানি না কোরবানি ঈদটা কোথায় করব, আল্লাহ কোথায় আমাদেরকে রাখবেন সেটাও জানি না। সিদ্ধান্ত তো এখনও দেখা যায় যে নেওয়ার জন্য অনেক সময় বাকি। দেখা যায় যে গত বছর তো হুট করে কোরবানটা আমরা ঢাকায় দিয়েছি, তো এবছর কোথায় দেবো এখনও সেটা সিদ্ধান্ত নেওয়া হয়নি। সব কিছু মিলিয়ে যদি আয়নের বাবার সুযোগ হয় তাহলে তো যাওয়া হবে, আর না হলে দেখা যায় যে নাও যেতে পারি। তো দুইটার মাঝখানে আসলে আছি। তবে একটা কথা মনের মধ্যে নিয়ে ভাবছি যে যাওয়া তো হবে, যে কোনোভাবেই হোক, হয়তো একটু আগে বা পরে হবে, যাওয়া তো হবে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যাদেরকে রেখে এসেছি, আবার যাতে করে সবাইকে গিয়ে একসাথে দেখতে পারি সুন্দরভাবে। সেই দোয়াটা তো সবসময় যাবার বেলায় করে যাই, এসে যাতে করে আবারও সবাইকে সুন্দরভাবে দেখতে পারি, এই আর কি।
আমি যখন কুমিল্লা ক্যান্টনমেন্টে আসি তখন আমার খুব করে মনে পড়ে সেই তনু হত্যার কথা। এ কথাটা আসলে আমরা অনেকেই জানি, পুরো বাংলাদেশের মানুষ জানেন তনু হত্যার বিষয়টা। তো এই যে ক্যান্টনমেন্ট, এখানেই কিন্তু ওই ঘটনাটা ঘটেছিল, যার জন্য আমি যতবার ক্যান্টনমেন্ট দিয়ে যাব ততবার কিন্তু আমার সেই তনু মেয়েটার কথাই মনে পড়ে। আপনাদের সাথে ইনশাল্লাহ ঢাকায় ফিরে তারপর খুব ভালো একটা সংবাদ দিতে পারবো, এটা বলা যায় যে আপনাদের সাথে শেয়ার করাটা আমার খুবই দরকার, যেহেতু আমার ভালো লাগা, খারাপ লাগা, খারাপ সময়, ভালো সময় সব কিছু মিলিয়ে আপনারা আমার সাথে ছিলেন, আছেন। আমি চাইবো যে সামনের দিনগুলোতে আপনারা আমার সাথে থাকুন। তো ঢাকায় ফিরে ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো কিছু খবর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো এই তো ঢাকায় অলরেডি ফিরছি, সেটা তো জানছেন, আর খুব বেশি দেরিও নেই। আপনাদের সাথে ভালো সময়গুলো অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। নর্মালি এসি বাসে করে আমাদের আসতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে, তবে এই ড্রাইভারটা খুব একটা ভালো ছিল না, উনি খুবই আস্তে আস্তে গাড়ি চালিয়েছেন। তো খিদেও পেয়ে গিয়েছে একটু মনে হচ্ছে, তো বাসটা থামিয়েছে। তারপর আমি একটু নিচে গিয়েছি, ভাবলাম যে ভাজা পোড়া যদি তেলের কিছু পাই সেটা কিনবো, তবে ভাগ্যবশত সেটা কিছুই পাইনি, যেহেতু এখনও ঈদের খুব বেশি দিন হয়নি, এখনও খুব ভালোভাবে হোটেলগুলো খোলেনি। আমরা তো ঈদের পরপরই চলে এসেছি, তো তার জন্য খুব বেশি দোকানপাট খোলা হয়নি। তো মোটামুটি যেটা হাতের কাছে পেয়েছি, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিয়েছি। আমার আর আয়নের বাবার জন্য চানাচুর, মায়ের জন্য হচ্ছে মটরশুঁটি ভাজা, আয়নের চিপস আর জিরো চিপস তো আমরা সবাই পছন্দ করি, তো তার জন্য লাকসাম থেকে জিরো চিপস নিয়ে নিয়েছি। তো মোটামুটি বাসে বসে সবাই মিলে খেয়েছি, ভালোই লেগেছে। আর এখন আবারও প্রায় আমি এখন আছি শনি আখড়ায়। তো শনি আখড়ায় আসলে আবার আপুর কথা মনে পড়ে, ছোটো আপু তো থাকে শনি আখড়ায়, তবে এখনও আপু আসেনি, আপু আসবে বিকেলে, আমি আপুর আগে চলে এসেছি। আর শনি আখড়ায় যেহেতু আপু আছেন, আপু শনি আখড়াটা রেখে যেতেও প্রায় সময় আমার অনেক কষ্ট হয় যখন আপু ঢাকায় থাকেন। মোটামুটি পুরোটা রাস্তা পার হয়েছিলাম, তেমন কোনো জ্যাম পাইনি। তবে এই যে নামবো হয়তো আর 5 মিনিট গাড়িটা চললে নেমে যেতাম, তবে দেখা যায় যে 5 মিনিটের এই রাস্তায় এসে জ্যামে পড়েছি। তো কিছুক্ষণ এখানে বসেছিলাম আর ঢাকা শহরে সেই নগরীটাকে দেখছিলাম। এখনও খুব বেশি জ্যামজট শুরু হয়নি, অল্প গাড়ি আছে রাস্তায় দেখতে পাচ্ছেন। সামনে হয়তো কিছুর কারণে, কোনো একটা বিষয়ের কারণে হয়তো জ্যামটা পড়েছে, এই আর কি। তো এই তো ছিল আমার আজকের ভিডিওর আয়োজন। আমার ফিরে আসা আবারও ব্যস্তময় শহরে আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। পুরো ভিডিও জুড়ে আমার অনেক ভুল ছিল, ভুলগুলো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন সিএনজি নিয়ে চলে যাব বাসায়, ইনশাল্লাহ বাসায় গিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে, নতুন ভিডিও শেয়ার করব। সেই পর্যন্ত আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আশা করছি সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।